নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো যে ট্যাংরা মাছ বাজার থেকে নিয়ে এসছে। আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। লবণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে একটা আলু লাগবে আমার, আলুটা সেদ্ধ করে রেখেছি। আমি কিভাবে এই ট্যাংরা মাছের ঝোলটা করব আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এক ভিন্ন স্বাদে এই আজকে ট্যাংরা মাছটা হবে। মাছে দেবো লবণ স্বাদ মতো, একবারেই লবণ দিয়ে দেবো, আর দেবো না। দেবো হলুদ। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেবো একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেটে রেখেছিলাম আমি, সব আজকে মশলা শিলে বেটে নিয়েছি। দেবো একটু আদা বাটা, কাঁচা শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, সব একসঙ্গে দিয়ে মাছের সঙ্গে আমি মেখে নেব। ভালো করে মেখে নিই। এই মশলার সঙ্গে আলুটিও মেখে নেব। আলু সেদ্ধ করে রেখেছি, একই সঙ্গে আলুটিও মেখে নেব। এই মশলা দিয়ে মেখে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার দেব তেল, সর্ষের তেল। একটু তেলটা একটু বেশি দেব। এইভাবে রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দেব তেজপাতা। তেল গরম হয়ে গেছে। দেব আমি ফোড়নে কালো জিরে। আমি আজকে ট্যাংরা মাছটা যেভাবে করব, আমরা মাঝে মাঝেই করে খাই। আজকে আমার কর্তা তো হাত চেটে পেটে খেয়ে নেবে। আর বাড়িতে যদি লোকজন আসে এইভাবে ট্যাংরা মাছ করে দেবেন, দেখবেন খেতে কত ভালো। যে ট্যাংরা মাছ না শুধু, যে কোনো মাছ করতে পারেন। এক মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরেই সব দিয়ে দেব। প্রথমে দেব ট্যাংরা মাছ। এবার আমি ট্যাংরা মাছটা একটু উল্টিয়ে দেব, মানে দুই পিঠের মশলাটা ভাজা হবে। এর উপরে দিয়ে দেবো সেই আলু, সেদ্ধ আলু।
মশলাটা সব উপরে দিয়ে দেবো। আবার একটু উল্টিয়ে দেবো, কারণ আলুর গায়ে মশলাগুলো একটু ভাজা হয়ে যাবে। আমি এই টমেটো কুচানো টমেটোটা দিতে ভুলে গেছিলাম, এবার টমেটোটা দিয়ে দেবো। দেখেন আলু, মাছ, মশলা সব একসঙ্গেই ভাজা হয়ে গেল, হালকা ভাজা হবে। মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এই থালায় মশলা মেখেছিলাম, সেই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। তরকারিটা কত সুন্দর ফুটছে, কালারটা কত সুন্দর হয়ে এসছে। আর কে কে এইভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করে খেয়েছেন জানাবেন। আমার হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল। কিন্তু এইভাবে রান্নার মেইন উপকরণ করলাম ওই কালো জিরেটা ফোড়ন। এভাবে যেই রান্না করবেন কালো জিরেটা ফোড়ন দেবেন। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে দেব। এটা দেখেন, শুধু কালারটা দেখুন। আমি এই যেভাবে ট্যাংরা মাছের ঝোলটা করলাম তাই কালো জিরে ফোড়ন দিয়ে, এর উপকরণটাই কালো জিরে। আর ট্যাংরা মাছগুলো এইভাবে রান্না করলে বেছে খেতে খুব ভালো হয়। ভাজা করলে ট্যাংরা মাছের ছালটা শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি বাছা যায়, ভালো ভাজা বাছা যায় না। এইভাবে বেছে খেয়ে দেখবেন। আর আমি যেভাবে রান্নাটা হলো, আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা আগেই পেয়ে যাবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.